জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আপনারা আপনাদের নেতৃত্ব নির্বাচন করবেন, ফিল্টারিং করবেন, কোনো দূষর যেন এই কমিটিতে স্থান না পায়। যারা দিনে আওয়ামী লীগ বিএনপি করেছে, রাতে আওয়ামী লীগ করেছে, রাতে আওয়ামী লীগের সাথে আতাত করেছে, চোখের আঁধারে গিয়ে আওয়ামী লীগের সাথে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিয়েছে, এটা যেন তারা যেন স্থান না পায়। যদি এই রকমের কেউ কমিটিতে ঢুকে, আপনারা সাথে সাথে আমাদেরকে খবর দিবেন, আমরা সাথে সাথে ফিল্টার করে ফেলবো। বাংলাদেশের মানুষ তার ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ফ্যাসিস্ট হাসিনাকে আন্দোলনের মাধ্যমে বিদায় করেছে, কিন্তু আমরা এখনো সেই ভোটের নিশ্চয়তা এখনো পাই নাই। আমাদের নেতা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে তারিখ ঘোষণা করেছেন নির্বাচনের, সেই তারিখে নির্বাচনী তফসিল ঘোষণা করা হোক। সেই দিন হবে বাংলাদেশের নতুন সূর্যোদয়ের দিন। সেই দিন কোন দিন কবে আসবে? ইনশাআল্লাহ বেশি দূরে নয়, যেদিন আমাদের নেতা আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান বীরের বেশে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করবেন। লক্ষ কোটি জনতার সাথে আমরা দক্ষিণ সুনামগঞ্জের বিএনপি পরিবার ঐক্যবদ্ধভাবে সেদিন ঢাকায় অবস্থান নেব। বন্ধুগণ, কি আমরা রাজি আছি?
ওয়ার্ড কমিটি যদি ভালোভাবে নির্বাচিত হয়, ইউনিয়ন ভালোভাবে নির্বাচিত হবে। ইউনিয়ন যদি ভালোভাবে নির্বাচিত হয়, তাহলে 568টা ভোট হবে। উপজেলা যারা নির্বাচন করবেন, উপজেলা বিএনপির যারা নির্বাচন করবেন কমিটিতে, তারা 568টা ভোটে নির্বাচিত হবেন এই সব নেতৃবৃন্দ। সেই ক্ষেত্রে উপজেলাতেও ভালো নেতৃত্ব আসবে বলে আমরা বিশ্বাস করি। সেই জন্য এই যে এত পরিশ্রম আপনাদের, আমাদের পুরা বিএনপি যুবদল ছাত্রদল সবাই সহযোগিতা করছে। মূল লক্ষ্য হচ্ছে ভালো মানুষের কমিটি বাহির করে আনা, গণমানুষকে যারা ভালো পায়, জনগণের সাথে যাদের সম্পর্ক রয়েছে, মানুষকে যারা ভালোবাসে, সেই রকম কমিটি বাহির করার লক্ষ্যে আজকে আমাদের এই কর্মী সভা।